তাহলে সে খালুরা হচ্ছে আজকে ভাত খাবে সেদিন, বুঝলি?
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম।
সে খালু প্রতি মাছ ধরে না খেয়ে মরে।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে সেরেস্তা দিয়ে মাছ ধরা হচ্ছে।
ভালো, খুব ভালো। মেয়ে হতে পারে, খুব ভালো।
সেরেস্তা দিয়ে মাছ ধরছে, অনেকগুলো সেরেস্তা এখানে পাতা হয়েছে।
গরিব মেয়ে ভাই।
এটা একটা নদী, বিরাট বড় একটা নদী। এখানে মানুষজন মাছ ধরছে।
একবার ধরা পড়া বুঝলে
হোগলডাঙ্গা গ্রাম, এই মোয়ারগাং বিল।
দিতে বলতে ফেললাম মাস্টার। এখানে আমাদের জামাই আছে বুঝলে, দিব হিসেবে পরিচয় দিয়ে আমি আমাদের ভাই ভাই একটা জামাই আছে, হ্যাঁ খুব ভালো আছে, গেলে পরে খালি যায় আমরা যাই এখন তো জাতি তো বলে ছোট মেয়েতে বলতে বলতে কোন চলে আসবে তো হয়তো ওই ওনারা নাচছে যে, হ্যাঁ এখন পরিচয় দিতে পারলে প্রথমে নাচছে যে।
জি আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক বড় রুই কাতলা মাছ আছে। এখানে বিভিন্ন এলাকা থেকে মাছ ধরতে এসেছে সেরেস্তা দিয়ে মানুষ। হুইল ছিপ সহ আরো যাবতীয় মানুষ জেলেরা যে সকল সামগ্রী দিয়ে মাছ ধরে সবই আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন।
আমি তো বসে বসে সেই সেই গরমে শরীর ঠান্ডা হয়ে গেছে।
জি হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাছের টোপ দেওয়া হচ্ছে।
হ্যাঁ কেন গেছে
এক একজন মাথা পিছু দুই কেজি থেকে পাঁচ কেজি মাছ ধরে এখান থেকে।
তলা যাচ্ছে না, বাঁধেনি, ওই তলা যাচ্ছে না, বলছেন তলা ধরতে যাচ্ছে। বিষয় হলো এইগুলো মাপ করা আছে, বুঝতে পেরেছেন?
তেলাপিয়া, নাইলন টিক্কা, রুই, কাতলা, সিলভার, নৌসি, মৃগেল যাবতীয় মাছ পাওয়া যায় এখানে।
মাপের বেশি পড়বে, মাপ করা আছে, ওখান থেকেই পড়বে, বেশি ওই পর্যন্ত থাকবে।
ওরে মা দাস
এই সূর্য তলায় যেভাবে যাচ্ছে না, সূর্য শুধু ওই জায়গাটা দাম বেশি থাকা দরকার ছিল, এরকম ঝাঁকড়া দাম, হ্যাঁ মনে হচ্ছে মাছ, হ্যাঁ শুধু তুলতে হবে।
দেখেন ভাইটা কত দূরে একটা বড়শি তুললো, মাছের খাবারটা খেয়ে গেছে। আবারও নতুনভাবে মাছের খাবার প্রস্তুত করা হচ্ছে এখানে।
হ্যাঁ তোমাদের তো খেয়েছে ওই যে
বিলটি অনেক দিন ধরে মালিকানাধীন ছিল, এখন বর্তমানে বিলটি মালিকানাবিহীন হয়ে গেছে।
ফেলন কোন জায়গায়, ফেলন কোন জায়গায়
তাই বিভিন্ন এলাকার মানুষ এসে এখানে মাছ ধরছে, বিভিন্ন ধরনের মাছ ধরছে।
জলটা ছুটি করে নিচেই যেরকম তো সেরকমই হতে পারি।
মাছের মারে পাটা
জি সেরেস্তা ভাইটা কোনো মাছ হয় নাই বিধায় রাগ হয়ে গেছে, তাই খুব রাগে রাগেই সেরেস্তাগুলো গুছাচ্ছে।
টানবে টানো তোমারই আল্লাহ
ভাইটি বিরক্ত হয়ে গেছে মাছ ধরতে ধরতে, মাছ আর ধরবেই না এমনভাবে প্রস্তুত নিচ্ছে।
আচ্ছা গিরি কি কাতলা মাছ নেই?
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাছ ধরছে।
গিরি কি কাতলা মাছ নেই নাকি?
কারো কারো হয়েছিল, কারো হয় নাই।
ও জরুল ভাই তুলছো? তোলো, তোলা হয়ে যাটাও গাছ চোখের মনে আছে।
খেয়ে না খেয়ে এখানে মাছ ধরছে ভাইগুলো, তাদের জন্য হলেও একটা লাইক দিয়ে যাবেন। এখানে দুইটা ঘাট রয়েছে মাছ ধরার। সকালবেলা এসে তারা চার ফেলে মাছ ধরার জন্য প্রস্তুত করে এই ঘাট দুইটা। তারপরে সেরেস্তাগুলো বড়শি দিয়ে ফাঁদ ফাঁদ তৈরি করে, দিয়ে মাছ ধরে।